হ্যালো ফ্রেন্ডস, কেমন আছে সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো এই দেখো, তো আমি ফাইনালি এখন আমরা কোথায় যাচ্ছি সেটা তোমাদেরকে দেখাবো, দেখতে থাকো বন্ধুরা। তো কতটা কি দেখাতে পারবো সেটা জানি না। তো এই দেখো, এটা আমরা রিলসের ভিডিও শ্যুট করছিলাম, তো সেটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো আমরা চলে এসেছি স্টেশন। তো কোন স্টেশন সেটা একটু অন্তত বলতে হবে তোমাদের। তো শালিমার স্টেশন। তো আমরা সবাই এখন স্টেশনে চলে এসেছি। তো আর ট্রেনও ঢুকে শিয়ালদা থেকে নেমে, সরি বলাটা ভুল হয়েছে, ওটা শালিমার ছিল না, ওটা শিয়ালদা ছিল। শিয়ালদা স্টেশনে নেমেছি, নেমে ওখান থেকে আমরা করব উবের, ওলা কিংবা উবের বুক করব। তো তোমাদের দাদা ভাই আর আমাদের জামাইবাবু আর আমাদের এক ভাই, ওরা সবাই চলে এসেছিলো উবের ট্যাক্সি ঠিক করতে উবের। তো ওরা ওখান থেকে ফাইনালি ট্যাক্সিতে আমরা উঠে গেছি বন্ধুরা, তোমাদেরকে সেটা একটু শেয়ার করলাম। আর এখন আমরা ব্রিজের উপর দিয়ে হুগলি সেতু দিয়ে যাচ্ছি। তো আমরা কোথায় যাচ্ছি সেটা তোমাদেরকে দেখাবো, তো চলো। আর তার মধ্যে আমরা এই রিলসটা সবাই শ্যুট করছে, ট্রেন্ডিং, ট্রেন্ডিং নয়, অনেক পুরনো, তো সেটা আমরা একটু শেয়ার করলাম তোমাদের সঙ্গে। কেমন হয়েছে একটু ভিডিওটা কমেন্ট করো কিন্তু অবশ্যই বন্ধুরা, আর পুরোটা দেখো। আর আমাদের জামাইবাবু দেখছো তো, আর আমাদের ছোটও দেখো। তো ভিডিওটা শ্যুট করার পরে এদিকে দেখো এক্সেলেটার দিয়ে আমাদের বড় ছোট সবাই, হ্যাঁ, ওরা ভিডিও করছে। আর আমাদের বড়দিও, মানে আমার ননদ, তোমরা সবাই চেনো কম্পালসারি, আমার ননদের ভিডিওতে দেখেছো কম বেশি আমার সঙ্গে রিলস ভিডিওতে। তো সবাই ভিডিও শ্যুট করছে, আমিও একটু শ্যুট করে নিলাম। আর এদিকে আমাদের ট্রেনটাও দাঁড়িয়েছিল বন্ধুরা, আমরা সবাই যাব একসঙ্গে ঘুরতে। আর